SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দুনিয়ার মানুষ দুনিয়াতে একটু ভালোভাবে চলার জন্য, ক্ষমতাকে একটু মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য, সাধারণ একজন নাগরিক মেম্বার কমিশনারের সাথে সম্পর্ক লাগায় কি লাগায় না? মেম্বার, চেয়ারম্যান, এমপির সাথে সম্পর্ক লাগায় কি লাগায় না? এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির সাথে সম্পর্ক রাখে কি রাখে না? কেন রাখে রে ভাই? যাতে করে দুনিয়ায় চলাটা সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জমিন আল্লাহর এমন কিছু বান্দা আছে রে ভাই, দুনিয়াদারের সাথে সম্পর্ক রাখে না। কবরের কথা চিন্তা করে, কবরের একাকিত্বের কথা চিন্তা করে, মিজান, পুলসিরাত, হাসরের ময়দানের কথা চিন্তা করে, কিছু আল্লাহওয়ালা যে শেষ রাতে সিজদার মাধ্যমে আরশে আজিমের মালিকের সাথে সম্পর্ক রাখে, এমন মানুষের সাথে সম্পর্ক লাগায় কি লাগায় না? কেন লাগায় রে মুসলমান ভাইরা? একটু ভালো করে শুনে ভালো করে বুঝে নাও। সে মনে করে দুনিয়ার মানুষ, চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, এমপি, মন্ত্রী, মেয়র যারা আছে তাদের সাথে সম্পর্ক লাগালে যদি দুনিয়াতে একটা মামলা হয়ে যায়, ওই মামলা থেকে মুক্তি পাওয়ার একটা মাধ্যম হয়ে যায়। একটু জিজ্ঞেস করতে চাই, ও দুনিয়াদার, ও ক্ষমতাওয়ালা, ও টাকাওয়ালা, ও অস্ত্রওয়ালা, একটু জিজ্ঞেস করি রে বাবা, তোমার যদি মরণ হয়, মরণের পরে যখন কবরে যাবে, বলে না, বলো না, দুনিয়ার কোন chairman, member, commissioner, MP, মন্ত্রী, রাষ্ট্রপতি, সচিব, ডিসি, এসপি কেউ কি তোমার কবরের সঙ্গী হবে? না রে ভাই, ওই কবরে তোমার সঙ্গী হবে না, কবরের সঙ্গ দেওয়ার কেউ থাকবে না, একাকী করে তোমাকেই সঙ্গী হতে হবে। হ্যাঁ, যদি দুনিয়াতে কোনো আল্লাহওয়ালার সুহবত গ্রহণ করে, আল্লাহ তাআলাকে বন্ধু বানাবার জন্য দুনিয়াতে কোনো আল্লাহওয়ালাকে বন্ধু বানায়, দুনিয়াতে যদি কোনো আহলুল্লাহকে বন্ধু বানায়, সিজদা দেনাওয়ালাকে বন্ধু বানায়, কোরআনের সাথে সম্পর্ক রাখনেওয়ালাকে যদি বন্ধু বানায়, ও মুসলমান ভাইরা, কোরআনের মাহফিলের মাধ্যমে মানুষের হেদায়েতের ব্যবস্থা করনে ওয়ালার সাথে যদি সম্পর্ক লাগায়, ও মানুষটার ভিতরে তাকুল্লাহ, আল্লাহর ভয় হয়, ভয় হওয়ার কারণে যখন আমল শুরু করে, এতে আমল করার জন্য রক্ত দিতে পারে, জেল জুলুম অত্যাচার সব সহ্য করতে পারে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করতে চায় না, ওই মানুষটা আল্লাহর ওলি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, তাহলে দুনিয়াদাররা, দুনিয়াওয়ালারা দুনিয়ার টাকাওয়ালাকে মহব্বত করে ভালোবাসে। কথা বলেন ঠিক? কেন ভালোবাসে, কেন মহব্বত করে? এই জন্য ভালোবাসে দুনিয়াওয়ালাকে, দুনিয়ার টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, বস্ত্রওয়ালাকে যদি ভালোবাসে, তাহলে দুনিয়ায় কোনো সমস্যায় পড়লে সমস্যার সমাধান হয়ে যায়। যদি অন্যায়ভাবে কারো উপরে আঘাত করে, তো একটা টেলিফোনের মাধ্যমে আঘাতটা আরো মজবুত হয়ে যায়। হ্যাঁ, অন্যায় যদি করতে চায়, আরো অন্যায় করার সুযোগ করে দেওয়া হয়। কথা বলে ঠিক কি না? এই জন্য সম্পর্ক রাখে রে ভাই। কিন্তু প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি দুনিয়াদারদের কাছে মাথা নত করে নাই, দুনিয়ার প্রশাসনের কাছে মাথা নত করে নাই, দুনিয়ার এমপি মন্ত্রীর কাছে মাথা নত করে নাই। আল্লাহর ওলি বলেছেন, হ্যাঁ, দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, যদি আমার মাওলাকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার সব আমার অসন্তুষ্ট হয়ে যায়, সব যদি আমার দুশ্মন হয়ে যায়, সব শুধু আমার শত্রু হয়ে যায়, আর আমার আল্লাহ আমার নবী যদি আমার বন্ধু হয়ে যায়, আর আমার নবী আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমার রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, জেল জুলুম অত্যাচার ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমি প্রস্তুত আছি, কিন্তু দুনিয়ার জালেমদের কাছে আমার জীবন রক্ষার জন্য একটা সেকেন্ডের জন্য মাথা নত করতে রাজি না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, যারা আল্লাহর ওলি হয়, আল্লাহ তাআলার সাথে সম্পর্কটা ভালো হয় নাই, মরণের সময় কালেমা নসিব হয়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা ঘটনা শুনেছি, মরণের আগে আগে অজু বানিয়ে সালাম দিয়ে যারা রূহ কবজ করার জন্য এসেছে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সামনে ছিল তারা দেখে কোনো লোকজন নেই, কাকে সালাম দিয়েছিল? হ্যাঁ মুসলমান ভাইরা, যারা আল্লাহর ওলি হয়ে যায়, অন্তরে আল্লাহর ভয় আর মহব্বত থাকে, কিন্তু দুনিয়ার কোন টাকাওয়ালা বস্ত্রওয়ালা ক্ষমতার ভয় থাকে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা কালেমা পড়ে পড়ে এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলি হয়, আল্লাহর গজব, আল্লাহর শাস্তি, কবর, একাকিত্বের ঘর, মিজান, পুলসিরাতকে ভয় পায়, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ভয়ের বাস্তবায়ন হয় না। কথা বলেন ঠিক কিনা?